এই শালার বলক বাঘ, আমি চুরি করে একটু হরা দে।
দিদাতে এই মুখ থামলা কথা বলবেন, আপনি আমাদেরকে মোটা তোদা বলতেন, আমরা কি আপনার আম খেয়ে পেয়েছি? আমরা সততার সাথে ব্যবসা ফুল করছি।
জি সাই লাড়ি দেখো নাই আজকে হিট বেদু আছে মো লাড়ি দি সাই।
কিরে তোকে দুইটা দেখতাম একসাথে মারামারি করা, সন্তন কোনায় যাস? হ্যাঁ
আরে সবসময় মারামারি করলে কি হয়, মিললে যায় হেডাই বালা।
তোকে তো না তো দেখি না, কই কই থাস, কই কই আন্ডাস,
এটা কি আপনারে কন লাগবো?
আবার কি চুরি টারি করস নি? শুনলাম তো ওদিনকে আম চুরি করছ তো তাকো। হ্যাঁ
মুখ থামলা কথা বলবেন, আমি সততার সাথে আম তুলি কলি খাই।
ওরে শালা, তোরা উত্তর বাড়ির কাল্লু মিয়ার আম চুরি করস, দেখাইতাছি মজা।
ভাই ভাই আপনি পা ধরি কেউরে কইেন না।
প্রত্যেক দিন তোরা যদি আম চুরি করস, যেটা চুরি করস সাড়ে দুই কেজি করে দাম লাগবে, নাইলে তাই এতে তুই কইয়ে দিমু।
দি বলেন, আমরা সততার সাথে তুলি কলি, এটা থেকে আপনি বাগদেন লাগবো।
আরে বলদ বাঘ মামা একটু চুপ করেন, মানি যান। এই শালার বলদ বাঘ, আমি চুরি করে একটু হরা দে।
দিদাতে
এ আম আছে আম, অনেক বড় বড় আম, নিয়ে যান নিয়ে যান।
আম আছে আম, বাদো বাদো আম, উত্তর বেল কালামিয়াল আম।
এই চুপ কর, এরা যে বানায় আলাম
বুদে বুদ্ধি বালাই গেছে দদি।
ওইসা কালামিয়া চলে এসে হুনিয়া লাইছি নি আল্লাহ জানে।
কিরে কালিয়া, আম কত করে বেচিস? আর কিরে কান্ডু, তুই এখানে কি করস এর লগে?
আম বেচতেছি, আপনার কয় কেজি লাগবো?
এ কালিয়া, দুই কেজি আম লাগবে।
আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি তাতি, আম কিন্তু দুটো টাকা কেজি।
আচ্ছা আপনার গাছের আমের কি হলো, আপনি যে আবার আম কিনতেছেন?
আর বলিস না কালিয়া, কোন বোকাচোদা আমার আমগুলো পেরে খেয়ে ফেলেছে, আল্লাহ এটার বিচার করক।
এই মুখ থামলা কথা বলবেন, আপনি আমাদেরকে মোটা তোদা বলতেন, আমরা কি আপনার আম খেয়ে পেয়েছি? আমরা সততার সাথে ব্যবসা ফুল করছি।
আরে হ্যাঁ, আমরা সততার সাথে ব্যবসা শুরু করে দিয়েছি।
দাঁড়া তোর গার ভাঙছি, সাই লাড়ি দেখো নাই আজকে হিট বেদু আছে মো লাড়ি দি সাই।
আরে আমার মাথা ফালানো দেয়, আমি বুকি উকি করে লাইতেছে।
তোলাতে হয়েছে শালার বলদের বাজে বলো, তোতলা বাজে তোতলা।
তোর বাপ তোরটা আমাকে সম্মান দিয়ে কথা বলি।
মার মার কালিয়ার মার।